কোরআন থেকে তেলাওয়াত করছে বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী আরিফিন সিদ্দিকী। অনুবাদে আছে বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী সাদিয়া ফারজানা সিনহা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. صدق الله العظيم.
অর্থ হচ্ছে, পরম করুণাময় মহান দয়ালু আল্লাহর নামে শুরু করছি। পাঠ করুন আপনার প্রতিপালকের নামে, যিনি সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট বাঁধা রক্ত থেকে। পাঠ করুন, আপনার প্রতিপালক তো মহিমান্বিত, যিনি শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে, যিনি শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। সূরা আলাক আয়াত এক থেকে পাঁচ। নিশ্চয়ই আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।